আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এই বাগানটি হলো সেই বাগান যেই বাগানের খেজুর গাছ আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত মুবারকে লাগিয়েছিলেন। এই সেই বাগান যেই বাগানে আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে ইহুদির সাথে চ্যালেঞ্জিংয়ের মাধ্যমে সেখানে খেজুর গাছ হয়েছিল এবং সেখানে খেজুর গাছের উৎপত্তি হয়েছিল এবং সেখানে নবীজির একজন বয়োজ্যেষ্ঠ সাহাবী হজরতে সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে আজাদ পেয়েছিলেন। আসুন, এ ব্যাপারে একটি ইতিহাস রয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হলেন, তখন তার ইহুদি মুনিব ওই বাগানের মালিককে বললেন, আমি তোমার কাছে আজাদ চাই বা মুক্তি পেতে চাই। ইহুদি মুনিব বলেছিল, তোমাকে একটি শর্তে আমি আজাদ করে দিতে পারি। কি শর্ত? শর্তটি হলো, এই বাগানে তুমি বীজ রোপণ করবে এবং সেখান থেকে বীজ থেকে গাছ হবে, যেই দিন এই গাছে ফলন ধরবে সেই দিন তোমাকে আমি মুক্ত করে দিব। হজরতে সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ নবীর কাছে এই সংবাদটি দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পর তিনি বললেন, আমি রাজি হয়ে গেলাম। আল্লাহ নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে সেখানে গেলেন এবং সেখানে তিনশোটি বীজ দেওয়া হলো। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই বীজগুলো আগুন দিয়ে ফুঁড়ে দেওয়া হয়েছিল যেন ওই বীজ থেকে কখনো গাছ না হয়। কিন্তু যেখানে নবীজির হাত মুবারক লেগে যায় সেখানে রহমতের খাজিনা হয়ে যায়, সেটাই বাস্তব। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে সালমান ফার্সি সহ সাহাবাই কেরামদেরকে বললেন, তোমরা গর্ত করে যাও, আমি সেখানে বীজ রোপণ করব। আল্লাহ নবীজি এই হাত মুবারক দিয়ে যখন বীজ রোপণ করলেন, আল্লাহ নবীজির হাত মুবারকের বরকতে এত বরকত দান করলেন এই খেজুর বাগানে, অল্প দিনের মধ্যেই সে খেজুর গাছে খেজুর ধরল এবং বিপুল পরিমাণে সেই বাগানে খেজুর ধরেছিল। আর সেই খেজুরের নাম হলো আজওয়া খেজুর, কালো কালো খেজুর, যেই খেজুরকে রোগের শেফা, যেই খেজুর খেলে রোগের শেফা পর্যন্ত হয়ে যায়। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনেও দেখাচ্ছেন এই খেজুর বাগানটি। হয়তোবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে খেজুর গাছ হয়েছিল, হয়তোবা সেই খেজুর গাছ নাও থাকতে পারে এখন, কিন্তু এটা নিশ্চিত যেই খেজুরের বীজ আল্লাহ নবী রোপণ করেছিলেন, এই বীজ থেকে গাছের পর এক একটি গাছ থেকে অন্য আরেকটি গাছ হয়েছে। সম্মানিত দর্শক, এই বাগানটি আপনাদের সামনে আমি তুলে ধরেছি এবং হজরতে সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহুর মুক্তির যে একটা ঘটনা এবং আজওয়া খেজুরের যে বীজ আগুন দিয়ে ফুঁড়ে দেবার পরেও আল্লাহ নবীজির হাত মুবারকের বরকতে সেখানে খেজুর গাছ হয়েছিল। আল্লাহ পাক যেন আমাদেরকে এরকম জায়গায় যাওয়ার তৌফিক দান করেন এবং নিজ চোখে দেখার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।